রে বাবা রে বাবা, দেখছো এই বদমাশ বুড়ার কাম দেখছো? এই এই হারামজাদা, কইছি না, এই কইছি না, কইছি না এই জায়গায় শুইতে। কত বড় সাহস, এই ময়লা জুতা সোফার উপরে উঠে এনে শুয়ে রয়েছে। একটা দিন ধরে। এই এটা উঠছস কি লিগা? এটার ভিতরে উঠছস কি কারণে?
ভাবি মারবেন না।
আবার কথা সে একটা সোফা ভেঙে গেলাম ওদের। এত বড় সাহস কে দিছে আমার কাছে না জিজ্ঞাসা সোফার ভিতরে ঘুমাইতেছস?
ভাবি হাত না চালায় খাওয়ান দেন, খিদা লাগছে।
আসলে অনেক খিদা লাগছে।
আরে বাবা রে বাবা, অনেক কি ধর লাগছে। আপনার গলিকে আমি হাড়ি বেড়ে রান্না থুই নাই গা, পোলাও গোস মাংস ওইগুলো রান্না থুই নাই আপনার গলিকে। আর শোনেন, ঘরে কোনো বাজার নাই, আপনার ছেলে আজ এক সপ্তাহ ধরে কোনো বাজার করে না, রান্না বান্না করি না, আমি না খেয়ে রয়েছি সারাদিন। আর শোনেন, এই যে সোফা, এই সোফা আমি বিক্রি করে ফেলছি, ঠিক আছে? আপনারা যদি এই যে ময়লা নিয়ে এই জায়গায় শোন, মানুষ দেখবো না, দেখলে ময়লা ময়লা সোফা কিনতে চাইবো, কিনতে চাইবো না। তো এই জন্য বলছি নিচে ঘুমান, ঠিক আছে? আর খাওন দাওন কই থেকে দিব, আমি তো খাই নাই সারাদিন না খাওয়া।
আচ্ছা
এই জায়গায় শুয়ে থাকেন চুপ করে। কে আসতেছি, পাগল হয়ে যায় একদম।
ভালো আছো? আয় বল।
কি ব্যাপার, আপনারা যে আসছেন বলে আসছেন, ফোন দিয়ে আসছেন?
মিজান কই?
মিজানটা কি দরকার? আমি কি মিজানটা কোলে নিয়ে বসে রইছি?
নাহলে একটু ডাকো,
মিজান কি বাসায় থাকার মানুষ? মিজান কাজে গেছে,
আর একটু দরকার আছে।
দরকার আছে। আপনি কি আপনার ছেলের ফোন দিয়ে আসছেন?
আচ্ছা তাহলে ও আসুক,
আসুক, তার মানে কি আপনারা কি এ বাসায় থাকতে আসছেন?
ও আসুক আগে।
আপনি কি করতেছেন?
মোজা আছে ভাই,
যতই থাকুক নিচে নামেন, নিচে নামেন, নিচে নেমে বসেন। আয় নিচে নামো। যত সব ঠান্ডার ভিতরে বসবেন, দামি সোফার ভিতরে বসবেন না।
ঠান্ডা তো নিচে অনেক।
যত সব নোংরা কাপড় পরে আসছে, এখানে আসছে বসতে লিগা। আর আপনারা কেন আসেন দুই দিন পর পর? কি সমস্যা? মানে টাকার প্রয়োজন হয় আর ছেলের কাছে ধরে চলে আসেন।
এটা ওরেই বলুন,
কারে বলবেন? কি জন্য আসছেন আমার কাছে বলেন দেখি, সরেন।
তোমার কাছে বলা যাবে না।
আমার কাছেই বলেন কিসের কিসের জন্য আসছেন? দেখছো বুইরা খাটাস, জুতা দুইটা বাইরে নিচে থুইতে পারস না? হুম,
আচ্ছা ঠিক আছে।
কি সমস্যা? আবার ওটার সাথে ঢালান দিচ্ছেন কেন? এদিকে আসেন, এদিকে বসেন। আল্লাহ কি গাত্তারা,
আচ্ছা
কি জন্য আসছস বল? দুই দিন পর পর আমার বাসায় কি?
ও জানে না কিছু, মিজানের দরকার।
মিজান রে মিজান, মিজান বাসায় নাই বলতেছি, শুনেন না কানে?
আচ্ছা ও আসুক, আমি একটু শুয়ে থাকি। হ্যাঁ
না শুইয়া থাকা লাগবে না, কিসের জন্য আসছেন বলেন? বইলা আল্লাহর রাস্তে বের হন বাসার থেকে।
তোমার বলা যাবে না।
ভাবি পরীক্ষা শেষ, আমি বেড়াইতে আসছি। আর আব্বা কিসের জন্য আসছে বা ভাইয়ের সাথে কি কথা আমি তা জানি না।
কি করতে আসছো তুমি?
বেড়াইতে আসছি।
বেড়াতে?
হ্যাঁ,
কেন?
এটা কি হোটেল খুলে রাখছি আমি?
এটা আমার ভাইয়ের বাসা।
কি তোমার ভাইয়ের বাসা?
অবশ্যই।
তোমার ভাইয়ের বাসা, এটা আমার সংসার, ঠিক আছে? যখন খুশি তখন তোমরা চলে আসবা, আর আমি তোমাদের আপ্যায়ন করবো। তোমরা ভাবলা কিভাবে? কিভাবে ভাবলা?
ভাবি তুমি মারছো কেন? ভাইয়াই তো ফোন দিয়া বলছো দুই তিন মাস আগে যে বেড়ায় যেতে।
ভাই বলছে আর একটা শ্বশুরে আয়া পড়ছো নাকি?
তা আমার ভাইয়ের বাসা না এটা?
এই একদম ভালোই চলে। হ্যাঁ ভালোই তো চোপা চলে, এত চোপা চালাস কি কারণে?
থাক না, বাড়ি বাড়িটা তার তম্ম না, বাড়িটা তার তম্ম না,
কি তা কি আপনার? হুম, বাড়িটা কি আপনার?
আমার পোলা।
বাড়িটা আমার স্বামীর।
তোমার স্বামী আমার পোলা, পোলা আগে। আমার যদি পোলা না হইতো স্বামী করতে পাইতা।
মাথাটা মাঝে মাঝে আপনার মাথার ভিতরে আছে না, বাড়ি মারতে মন চাইতেছে ওটা দিয়ে আমার।
আচ্ছা, মাথায় একটু পানি দাও না।
আপনার মাথায় পানি ডালমু ঠান্ডার দিনে।
আচ্ছা ভাবি খিদা লাগছে, আর আমরা কোন ঘরে ঘুমাবো ওই রুমটা দেখান।
কি হইছে?
খিদা লাগছে।
খিদা লাগছে?
আর যে যে রুমে আমরা রেস্ট নিব ওই রুমটা দেখান।
বাবা রে বাবা, এই যে এই যে দেখতেছো না, এই জায়গায় খিদা লাগছে না, সিধা হয়ে ঘুমাই থাকো। আর এই যে রাতটুকু এই জায়গায় ঘুমাবা, সকাল হলে তোমাদের চেহারা যেন আমি না দেখি বাপজিয়ে, ঠিক আছে?
কেন?
আল্লাহ রাস্তা ঘর থেকে বের হয়ে যাবা।
আচ্ছা সকাল এলো।
বেশি কথা কন, চুপ থাকবেন, একদম কোনো কথা হবেন না। কি কইছি? এনে শুয়ে থাকবি, আর খিদা লাগছে না যে সিধা হয়ে থাকবি, দেখবি খিদা গেছে দূরে।
আচ্ছা ঠিক আছে।
আর যদি আমার ডাকছস না তাহলে এক করে দিব চাপার ভিতরে।
বুঝলাম না কিছু, বাসে মনে হয় হেল্পারই করতে হবে।
শয়তান ভাবি পাইছি। এমনই হইব, আর চলে বেশি, মুখতে বেশি আর চলে।
বাবা রে বাবা, আর সোফাটা দেখছস?
হুম একের। আব্বু খিদা লাগছে। তুমি তো কইছিল যে বাইরের বাসা যায় গরুর মাংস খাসির মাংস দিয়া ভাত খাওয়াইব, কই হেনে আদি এক গ্লাস তো পানি তো দূরের কথা, উল্টা খালি হাত আর পায়ে চলছে।
তোর ভাইয়ের বউ গরুর গোস্ত দিব দূরের কথা, কুত্তার গোস্ত দিব না। আচ্ছা থাক, তোর ভাইয়া হোক, চিন্তা করিস না।
বাইরে একটা ফোন দাও।
এক কাম কর, তুই এই সোফায় ঘুমা, আমি এই সোফায় ঘুমা।
না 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 বাবা আবার মারবো।
আচ্ছা মারলে দেখা যাব, তুই না শুইলে না শো, আমি নিচে শুইতে পারবো না, আমি সোফার উপরে শুয়ে থাকবো।
না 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 আমি তাহলে সুপার
যা।
রে বাবা রে বাবা, দেখছো এই বদমাশ বুড়ার কাম দেখছো? এই এই হারামজাদা, কইছি না, এই কইছি না, কইছি না এই জায়গায় শুইতে। কত বড় সাহস, এই ময়লা জুতা সোফার উপরে উঠে এনে শুয়ে রয়েছে। একটা দিন ধরে। এই এটা উঠছস কি লিগা? এটার ভিতরে উঠছস কি কারণে?
ভাবি মারবেন না।
আবার কথা সে এক কার চোফা ভেঙে গেলাম ওদের। এত বড় সাহস কে দিছে আমার কাছে না জিজ্ঞাসা সোফার ভিতরে ঘুমাইতেছস?
ভাবি, হাত না চালায় খাওয়ান দেন, খিদা লাগছে।
আসলে খিদা লাগছে।
আরে বাবা রে বাবা, অনেক খিদা লাগছে। আপনার গলিকে আমি হাড়ি বেড়ে রান্না থুই নাই গা, পোলাও গোস মাংস ওইগুলো রান্না থুই নাই আপনার গুলিকে। আর শোনেন, ঘরে কোনো বাজার নাই, আপনার ছেলে আজ এক সপ্তাহ ধরে কোনো বাজার করে না, রান্না বান্না করি না, আমি না খেয়ে রয়েছি সারাদিন। আর এই শোনেন, এই যে সোফা, এই সোফা আমি বিক্রি করে ফেলছি, ঠিক আছে? আপনারা যদি এই যে ময়লা নিয়ে এই জায়গায় শোন, মানুষ দেখবো না, দেখলে ময়লা ময়লা সোফা কিনতে চাইবো? কিনতে চাইবো না। তো এই জন্য বলছি নিচে ঘুমান, ঠিক আছে? আর খাওন দাওন কই থেকে দিব, আমি তো খাইনি সারাদিন না খাওয়া।
আচ্ছা
এই জায়গায় শুয়ে থাকেন চুপ করে।
আব্বু, ভাইয়ার অবস্থা এত খারাপ হয়েছে আগে তো জানতাম না।
হইতে পারে মনে হয় ব্যবসা ট্যাবসায় লস খাইছে, আর নাহলে চাকরি গেছে আমগো কাছে কয় না।
এটাই হতে পারে।
শুয়ে থাক। কে আইলো আবার?
ভাইয়া আসছো না?
যা তুই খোলগা, আমি একটু ঘুর দিই।
ভাইয়া তুমি তুমি আসছো?
তুই তুই কখন আসছস? কার সাথে আসছস?
আব্বুর সাথে আসছি।
আব্বুর সাথে আসছস?
হ্যাঁ।
ধরে না। আব্বা কোন ঘরে ঘুমাইছে? আব্বা
আব্বু কোনো ঘরে ঘুমায় নাই,
কোন ঘরে ঘুমায় নাই মানে?
ভাবি আমাদেরকে নিচে শোয়াইছে, ডাইনিং রুমে শোয়াইছে, ফ্লোরে।
আজ তোমার লাগে আব্বা, এই আব্বা আউটো, এই ঠান্ডার ভিতর বা পুরা শরীর ঠান্ডা হয়ে গেছে গা। উঠো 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 উঠো, এনে এনে সব, এনে উপরে সব।
না না করছে
আরে
ভাবি মারবো, আবার মারবো আমাদের।
চুপ থাক, উঠো তুমি। বাড়ি কার? এই বাড়ি কার?
বউর।
এই বাড়ি আমার। আমার মানে তোমার,
আমি এটা বলছি,
তোমার মানে আমাদের সবার।
না তোর বউর
আবার কয় না,
ভাবি বলছে যে ভাবির বাড়ি, তোমার না।
তুমি বউ কি এই বাড়ি কি আর বাপের বাড়িতে নিয়ে এসে মাথায় কইরা কাঁধে কইরা
কইতে পারে না, নিচে বই সোফা বলে বে চালাইছে,
স্বভাবে চলেছে মানে?
কইল বে কইছে দোনোটা বে চালাইছে, এটার উপরে বইয়ের না, ময়লা হইলে বেটারা নিব না।
এটাও ব্যবসা।
আর তুই সারাদিন মনে হয় কিছু খাস নাই বাবা, চেহারা চেহারা শুকায় গেছে গা।
কেন? তো চেহারা শুকাইছে, কাজ করছি, বাইরের থেকে আইছি,
না খায় থাকলে চেহারা এরকমই হয়,
আমি না খাই রয়েছি, তোমার কে কইছে?
এক সপ্তাহ ধরে বাজার করো না,
একদিন দুদিন না খায় থাকলে চলে, এক সপ্তাহ না খায় থাকলে মানুষ বাঁচে।
বুঝলাম না, তোরা এটি কি কইতেছস?
ভাবি তো বললো
হন
ভাবি কি কইছে?
এক সপ্তাহ ধরে বাজার করো না।
এই যে আমার ব্যাগে দুগা মুড়ি আছে, মুড়ি দুগা খা। আর এই যে আছে, এই যে গুড় দিয়া, খেজুরের গুড় দিয়া চিরা দিয়া পাক দিছিলাম, তিনটা আছিল, আমি দুইটা খাইয়া লাইছি।
আরে রাখো তোমার এইগুলা, রাখো। তোমারে কে কইছে আমি সাত দিন ধরে বাজার করি না, আমি সাত দিন ধরে খাই না?
ভাবি বলছে, ভাবি বলছে।
তোর ভাবি কইছে?
হ্যাঁ
হ্যাঁ তোর বউ কইছে আমরা খাওয়ান চাইছিলাম, তা আমরা নিজেরা এক সপ্তাহ ধরে খাই না।
ভাই আমার অনেক খিদা লাগছে, আমি খাওয়ান চাইছি। আমি বলছে যে এক সপ্তাহ ধরে বাজার করে না, এক সপ্তাহ ধরে কোনো রান্না নেই।
তুই এখনো খাস নাই তো খাউন দেয়, তুমি খাউন দেয় না
না
না কই
আব্বা?
মারছে,
আর হন না, কইছে কি খিদা লাগছে, ওখানে সিধা হয়ে শুয়ে থাকেন, আমি সিধা তো হইতে পারিনি, দিকে পা মেলতে পারিনি।
সিধা এমনি করছে, থাপ্পড় আর জুতা দিয়া করছে।
বয় না বয়। আসলে কি আব্বা জানো, এই মহিলাটা মানুষ হইব না, অমানুষ থেকে যাব। বাপটা মানুষের বাচ্চা, মাই একটা জন্ম দিছে অমানুষের বাচ্চা। এই সংসারে অশান্তি হইব দিকা আমি অনেক কিছু দেখেও দেখি না আব্বা, অনেক কিছু মনে করো মাইন্ডে লাগাই আমি লাগাই না, অনেক কিছু আমার চোখের ফাঁকদা চলে জায়গা আমি দেখি, ও মনে করে আমি বোকা, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু দেখি নাই, কিচ্ছু বুঝি না।
অতি চালাকের গলায় ধরি
আর ভাইয়া আব্বুকেও মারছে, আমাকেও মারছে।
মারে না, ধাক্কা দিছে, ওইটার মায়ের কয় আম আমগো দেশে তুই যে পেঁচায় মেচায় দুইটা মাটি ফালায় এমন এমনি মারে।
মারছে না, চুমা কয়। দেশের কথা দেশে
রুনা, এই রুনা চুপ থাক।
যে মারা মারছে।
আয়া যদি আবার চেতাচেতি করে।
আরে তুমি কখন আসছো? আপনার নিচে বসেন কেন? উপরে উঠে বসেন।
তুমি না কইছো সোফা দুটা বেচা হালাইছো, ময়লা হইলে বেটারা নিব না।
কখন করলাম আমি আবার এই কথা?
মিথ্যা কথা কও
ছি ছি ছি, কখন বললাম এই কথা আমি আবার?
তুমি না বললা?
এমন মিথ্যা কথা বলো কেন? আমি কি তোমার
তুমি মিথ্যা কথা বলো।
কি বলতেছি দেখছি তোমার বোন ছোট, বড় মানুষের সাথে মুখ মুখে তর্ক করতেছে। আমি তোমার কখন বলছি?
ওইটা কি রে বাবা,
এটা ক্যামেরা আব্বা,
ফটো তুলন যায়?
হ্যাঁ
এটা ফটো তুলন যায় না, আবার ফটো তোলা যায়।
সিসি ক্যামেরা
ওইটা দিয়া দুনিয়ার সব কিছু রেকর্ড করা যায়।
কেন ওইটা দিয়ে
মনে করো গত ছয় মাস আগে কি হয়েছে এই বাড়িতে, সেটা ওইটার ভিতরে রেকর্ড হয়েছে।
রেখো।
এখন তুমি কি বলতে চাইতাছো?
কথা কসকে কথা কসকে, তোর আমি কিছু বলছি? তোরে কিছু বলছি? কিছু জিজ্ঞেস করছি? হ্যাঁ, চোরের মন পুলিশ পুলিশ। যেই চোরে চুরি করে ওই চোরের সামনে যদি বলে তুই চোর, তুই চোর, তুই চোর, অথচ চোরের বলা হয় নাই তুই চোর, চোরে ঠাস করে ওইটা বলবো আমরা কি চোর? আমি কি চুরি করছি? আমাকে কি চোরের মতো দেখা যায়? তুই এখন সেম কাজটা করলি, তোরে কিছু জিজ্ঞেস করছি?
জি না, জি না।
তোরে কিছু বলছি? তাহলে তুই কেন বললি এই কথাটা?
কি বলছি আমি?
কারণ তুই অন্যায়কারী, অন্যায় করছস, অন্যায় করছস, অন্যায় করছস দেখা আবার কথা কস, মারতাছি কেন?
তুমি মারতেছো কেন? কি বললাম আমি?
তুই অন্যায় করছস, অন্যায়কারী,
আমি কি অন্যায়টা করছি?
তুই নিজেই জানোস কি অন্যায় করছস।
আচ্ছা কি করছি সেটা তো বলবো আগে, যে এটা করছস।
আচ্ছা আমি মুখ দিয়ে কিছু বলতেছি না, তুই স্বীকার কর।
কি স্বীকার করব আমি?
আমার আব্বা আর আমার বোন আসার পর পর তুই তাদের সাথে কি অন্যায় করছস?
কো তাদের সাথে আমি কিছুই করি নাই।
কিছুই করস নাই?
না, আমি এমনি বলছি যে আব্বা আপনার আসছে, আপনার ছেলে আসুক, তারপর খাওয়া দাওয়া করবো সবাই একসাথে,
ও বাবা রে বাবা, কি ভদ্রের ভদ্র আমার বউ।
এই কথা বলছি।
হ্যাঁ, আমি তো তোরে চিনি, চিনি না তোরে?
আমি কি অতটাই খারাপ তুমি বল?
না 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 না, তুই অতটা খারাপ না, আমি যতটা ভাবি তার চেয়ে ডবল খারাপ তুই।
আমার আব্বা এখনো ভাত খায় নাই, আমার ছোট বোনটা আসছে।
আমরাও তো
আবার কথা বলো। আমার ছোট বোনটা এত বছর, আমার ছোট বোনটা এতদিন পরে আসছে, আমার ছোট বোনটা তুই কিছু খাইতে যাস নাই।
এখন কি করবো, আমি কুলে নিয়ে নাচবো?
হ্যাঁ, কুলে নিয়ে নাচবি, কুলে নিয়ে নাচবি। আমার আব্বা নিচে কেন, ফ্লোরে কেন?
সেটাকে আমি জানি, আমি তো বলছি ওই রুমে যে শোন, তারা কেন শয় নাই? আমি কি করব?
ও
আমি কুলে নিয়ে যে শোয়াবো নাকি?
ও তুই আমার আব্বারে সুন্দর করে বলছিস, হ্যাঁ ভিতরের রুমে যা শুইতে।
হ্যাঁ জিজ্ঞেস করো, মিথ্যা বলবে এখন।
তুই না আসলে আর কি বলবো, মানুষ হবি না, অমানুষ অমানুষই থাকবি।
মুখটা সামলায় কথা বলো,
আমার মুখ না আমি সবসময় সামলায় কথা বলি তোর সাথে, আমার হাত আর সামলায় না, এতদিন সামলায় রাখছি, এখন আর সামলাইতে পারতাছি না।
মুখটাও সামলাও, হাতটাও সামলাও।
তুই কেন আমার আব্বারে শীতের ভিতরে এই ঠান্ডার রাতে তুই ফ্লোরে শুইতে দিছ? তুই আজকে রাতে এই ফ্লোরের ভিতরে ঘুমাবি, তোর শাস্তি।
কেন
আবার মানুষ কেন?
আমি কেন ফুল ঘুমাবো? আমার তো রুম আছে।
তাহলে কেন আমার আব্বা ফ্লোরে ঘুমাইবো? আমার রুম নাই, আমার খাট নাই, আমার কম্বল নাই, আমার জাজিম নাই? হ্যাঁ,
আমি তো ওনাদেরকে বলিনি নিচে শুইতে।
তোর গায়ে হাত দিত না আমার ঘৃণা করে, ঘৃণা
দিও না, দিদি কইছে কেউ?
দেওস না। এই জন্য তোর সাথে আমি ঘুমাই না, তোর সাথে থাকি না, তুই আমার টানস, তারপর আমি যাই না। কি জন্য যাই না? হ্যাঁ, তুই লুবি, লুবি একজন মেয়ে।
ভালো হয়েছে।
আবার বলস ভালো হয়েছে। তুই শুধু তোর ভালো বুঝোস, অন্যের ভালো বুঝোস না। কেন বুঝোস না অন্যের ভালো? হ্যাঁ, বা
আমি অন্যের ভালো বুঝতে চাই না, নিজের ভালো বোঝাটাই ভালো।
বাপ মা আসলে তো সুন্দর করে ঘরের ভিতরে নিয়ে শোয়াস। ও এটা তোর বাপ মা, আর এটা আমার বাপ মা।
জি জি,
তোর ইনকাম করে খাওয়ায় কে? আরেক বেটা খাওয়ায়।
তুমি খাও, তুমি খাও।
তা আমি যদি খাওয়াই, আমার বাবার মার ভাই বোনের দাম যদি না থাকে, তোর বাবা মা ভাই বোনের দাম আছে আমার বাড়িতে? হ্যাঁ, এখন থিকা আমার কাছে শুনে রাখ, আমার বাবারা যদি ভালোবাসোস তাহলে তোর বাপের আমি ভালোবাসুম, যদি আমার মারে ভালোবাসোস তোর মারে ভালোবাসমু, যদি আমার বোনরে ভালোবাসোস তোর বোনরে আমি ভালোবাসুম, তুই যদি আমার বোনরে ভালোবাসোস তাহলে তোর বোনরেও আমি ওইরকম ভাবে ভালোবাসুম, আমার বাইরে যদি ভালোবাসোস তোর বাইরেও আমি ভালোবাসমু। আর যদি এই ভালোবাসাবাসি যদি তোর ভিতরে না থাকে, এক কোন এই মুহূর্তে আমার বাসা থেকে তোর বের করে দেবো। কিন্তু
কি বলতেছো, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আমার মাথা খারাপ হয়ে গেছে। যত
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার ভুল হয়েছে, আমি বলতেছি আমার ভুল হয়ে গেছে।
মাপচা আমার আব্বার কাছে, মাপচা, পায়ে ধরে মাপ চাবি।
আচ্ছা
আমার আব্বা যদি মাপ চায়, আমার আব্বা যদি তোরা মাপ করে তাহলে আমি তোরা মাপ করবো, আর নাহলে আমি তোরা মাপ করবো না।
ঠিক আছে ঠিক আছে,
পায়ে ধরে মাপ চাবি আমার আব্বার।
এমনি চাইলে হবে না,
না না না, এমনি চাইলে হবে না তো।
আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে।
দুই পা ধরো
দুই হাত দুই পার ধর, সেটা পরে আমি
তোমার বোনের পাও ধরতে হবে?
না, ওই ছোট
দেখতেছি, আগে এইটা কর। ক আব্বা আমি ভুল করছি, আর কোনোদিন আমি আপনার সাথে অন্যায় করব না, যদি করি ঝাড়ুর ভিতরে বল, ঝাড়ুর ভিতরে বলস না কেন, বল ঝাড়ুর ভিতরে
আব্বা আমি ভুল করছি, আর কোনোদিন আপনার সাথে অন্যায় করব না, যদি করি বল
কও।
ঝাড়ুর ভিতরে গু বাড়াইয়া কইতেই হইব।
গু বাড়াইয়া আমার মুখের ভিতরে বাড়ি দিবেন। হ্যাঁ কইতে হইব।
গু লাগে আমার মুখের ভিতরে বাড়ি মেরে।
আর আমার দাঁড়া দাঁড়া, আমার বোন রে বল, ছোট আপু আমার ভুল হয়ে গেছে, সরি।
ছোট আপু আমার ভুল হয়ে গেছে,
সরি বল।
সরি।
আমার আব্বার দিকে তাকা।
তাকাইছি।
আমার আব্বা কি তোরা মাফ করছে? জিজ্ঞেস, তুই জিজ্ঞেস করবি আব্বা আপনি কি আমাকে মাফ করছেন?
জিজ্ঞেস আমি, আপনি কি আমাকে মাফ করছেন?
দিছি,
বলছে মাফ করছেন।
আব্বা
আপু আপনি কি আমার মাফ করছেন?
আব্বু দিলে আমিও দিছি।
থাক,
যা রান্না বসা, গরুর গোস্ত পাকাবি।
রান্না করছি,
চোপ, কি কি রান্না করছস?
চিংড়ি মাছ ভুনা করছি, আর ডাল রাঁধছি, আর ইলিশ মাছ রান্না করছি।
তুই কি এটা দিয়ে খাবি না অন্য কিছু দিয়ে খাবি?
যা রান্না করছো ভাবি ওটা দিয়ে খাবো, কিন্তু ভাইয়া আহ খাসির গোস্ত খাইতে মন চাইছিল আমার, একা না বাবারও মন চাইছে, তো আমি খাসির মাংস দিয়ে ভাত খাবো।
যা গোস্ত দি যা, এক্ষণ এই মুহূর্তে বুনা বুনা করবি যা।
হ্যাঁ হ্যাঁ আমি রান্না করতেছি।
বা তুমি আসবে আমার একটা ফোন দিতা।
মোবাইল নাই তো, বাটন মোবাইল না, ব্যাটারি ফুললা গেছে চার্জ দেওয়ার সময়, আল্লাহ ভালো দিছি।
চলো ভিতরে চলো।
আবার বাইরে করে দিব।
কে বাই করে দিব?
ভাবি
ওর বাপের গায়ে জ্বর, ওর বাপের গায়ে জ্বর উঠতে যাইব গা যদি তোমারে মনে করো আ উ এমনি কথা কয়, জারি তো দিব পরের কথা।
বললে থাকুস কেমনি তুই?
হ্যাঁ রে আব্বা কইও না, বিয়া তো তোমরাই করাইছো। আও।
আপু।